চট্টগ্রাম মহানগরীর নতুন ব্রিজ এলাকা এখন চরম আতঙ্কের জনপদ, এমন অভিযোগ করেছে স্থানীয় ব্যবসায়ী, পরিবহন শ্রমিক ও হকাররা। কথিত বিএনপি নেতা নূর হোসেন নূর ও তার নেতৃত্বাধীন একটি সংঘবদ্ধ চক্রের বিরুদ্ধে ভয়ভীতি দেখিয়ে নিয়মিত চাঁদা দাবির অভিযোগ উঠেছে।
এখানে নূর হোসেন নূর নামের একজন নেতা, বিএনপির নেতা দাবি করে, আগে খাতুনগঞ্জে উনি ভাতের ঘর চালাইতো, এখন বিএনপির নেতা দাবি করে এখানে বাস সমিতি থেকে, সিএনজি সমিতি থেকে, বালু সেন্টার থেকে, গার্মেন্টস থেকে বিভিন্ন ধরনের চাঁদাবাজি করাচ্ছে মুন্না, রবিউল এবং এর ক্যাডার বাহিনী দিয়ে।
ভুক্তভোগীদের দাবি, দীর্ঘদিন ধরে এই চক্রটি রাজনৈতিক প্রভাব খাটিয়ে পরিবহন খাত, হকার ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান থেকে নির্ধারিত হারে চাঁদা আদায় করে আসছে। তারা জানান, চাঁদা না দিলে হুমকি, হামলা, এমনকি ব্যবসা বন্ধ করে দেওয়ার মতো ঘটনাও ঘটেছে একাধিকবার।
মানে আমরা কর্ম করে ভাত খাচ্ছি, এখন ইনারা কি দাবি করে এই টাকাগুলো তুলে নিয়ে যাচ্ছে আমরা জানি না। আমরা এখানে সুস্থ মতো গাড়ি চালাইতে পারতেছি না। আমরা বাস টার্মিনালের আমাদের সমিতির দেওয়ার কথা ছিল ষাট টাকা করে, ওনার নামে এখন আর চল্লিশ টাকা করে বেশি দিতে হচ্ছে।
অভিযোগ অনুযায়ী গার্মেন্টস শ্রমিক পরিবহনকারী bus, C N G autorickshaw, minibus, hawker, বালুমহল ও অবৈধ পার্কিং স্ট্যান্ড থেকে প্রতিদিন ও মাসিক ভিত্তিতে বিপুল পরিমাণ অর্থ আদায় করা হচ্ছে। এই চাঁদা সংগ্রহে নুরুর ঘনিষ্ঠ সহকারী একাধিক ব্যক্তি জড়িত রয়েছে বলে অভিযোগ রয়েছে।
চাঁদাটা নেয় মূলত নুর হোসেন নুরু, এখান থেকে আমাদের এই চাঁদা বাণিজ্য করছে অবৈধভাবে, মালিক সমিতিকে প্রেশারাইজ করে। শৃঙ্খলা কমিটির উপদেষ্টা নামক একটা কমিটি করিয়ে নিয়ে উনি উপদেষ্টা বনে যান। এরপর থেকে ওনার চাঁদা বাণিজ্য শুরু হয়।
স্থানীয়দের দাবি, এসব কর্মকাণ্ড দণ্ডবিধি ও সন্ত্রাস বিরোধী আইনে সুস্পষ্ট লঙ্ঘন এবং এতে করে নতুন ব্রিজ এলাকা একটি চাঁদাবাজ চক্রের নিয়ন্ত্রণে চলে যাচ্ছে।
অন্তত এই পটিয়া বাস মিনি বাস মালিক সমিতির মিনি মিনি বিলাসী মালিক সমিতি অন্তত অন্ততপক্ষে প্রতি মাসে দেড় লক্ষ টাকা এখান থেকে নেওয়া হয়। এখানে যদি বহিরাগতদের আমাদের চাঁদা দিতে হয় তাহলে আমরা তো আমরা খেয়ে পরে তো বাঁচতে পারবো না। চাঁদাবাজকে চাঁদা দিব না আমরা খাবো।
ভুক্তভোগীরা চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের কমিশনার বরাবর লিখিত অভিযোগ দিয়েছে। তারা অবিলম্বে নিরপেক্ষ তদন্ত, অভিযুক্তদের গ্রেপ্তার এবং এলাকার চাঁদাবাজি বন্ধের কার্যকর অভিযান পরিচালনা করার দাবি জানিয়েছে। এখন দেখার বিষয়, এই গুরুতর অভিযোগের প্রেক্ষিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি পদক্ষেপ গ্রহণ করে। নতুন ব্রিজ এলাকার চাঁদাবাজি নিয়ে ধারাবাহিক তিন পর্বের প্রথম পর্ব।